বা আপনি আপনার বক্তৃতাতেই বলছিলেন যে আজকে অধিকারী গড়ে এসেছেন, কি বলবেন?
দুটো অধিকারী গড় আমি বললাম, একটা হচ্ছে এখানকার যে অধিকারী গড়, সুবোধ অধিকারী, তার ভাই কমল অধিকারী, যারা মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থাকে। আর আর একটা কুখ্যাত অধিকারী গড় বললাম পূর্ব মেদিনীপুরে, যে অধিকারীরা বাংলার পেছন থেকে ছুরি মারে, বাংলার বিশ্বাসঘাতক, বাংলার জন্য গাদ্দার, বাংলার বুকেই রাজনীতি করে আর বাংলাকেই পেটে মারতে চায়, ভাতে মারতে চায়, সেই অধিকারী। এই দুটো তুলনা করলাম।
না, এইখানে কি মনে হচ্ছে পার্থ ভৌমিকের মার্জিনটা কি হবে জয়?
দু লক্ষের বেশি ভোটে জিতবে আমার ধারণা।
এসএসসি নিয়ে এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যে গেল, এ ব্যাপারে কি বলবেন?
এটা অন্যায় হয়েছে। এটা অনেকটা একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিই। মানুষের আঙুলে ফোড়া হয়েছে, তার জন্য যদি ডাক্তার বলে হাত কেটে বাদ দাও, না থাকবে ফোড়া, না থাকবে হাত, এইরকম অনেকটা এই হাইকোর্ট সেই রকম জাজমেন্ট বা অর্ডার দিয়েছেন। কারণ সিবিআই কে নিয়োগ করা হয়েছিল যে কোনো দুর্নীতি হয়েছে কিনা নিয়োগে, যদি হয়ে থাকে তাহলে কারা করেছে তাদের শাস্তি বিধান করার জন্য, তার জন্য দেওয়া হয়েছিল। দেখা গেল পরে সিবিআই এর রিপোর্ট, ইডির রিপোর্ট এইসব নিয়ে হাইকোর্ট একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা রায় দিল, তাতে কোথাও লেখা নেই কারা এই দুর্নীতিতে যুক্ত, তাদের কি শাস্তি বিধান, তাদের বার করা গেছে কিনা, তাদের বিরুদ্ধে কি প্রমাণ, সেসব উল্লেখ নেই। আছে ওই যারা পরীক্ষা দিয়ে যারা প্যানেলে ছিল, যারা চাকরি করছে গত সেই দু হাজার ষোলো থেকে, তাদের সব চাকরি যাবে আর তাদেরকে সব টাকা ফেরত দিতে হবে। এটা হচ্ছে ফোড়া আঙুলে হয়েছে, হাত কেটে বাদ দেওয়া।
বিয়াল্লিশে
দাদা, আজকেও তো বহাল রইলো, আজকেও তো সুপ্রিম কোর্টের যে রায়।
না, বহাল নেই। না, সুপ্রিম কোর্ট বলেছেন সামনে সোমবারে শুনবেন তারা, এবং সেখানে বলেছেন যেটা নিয়ে এখানকার হাইকোর্ট খুব লাফিয়েছিল যে পরবর্তী ক্ষেত্রে শূন্য পদ নিয়ে, এবং বলেছিলেন আপনারা কাস্টডিতে নিয়ে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে পারেন। সুপ্রিম কোর্ট তার উপরে স্থগিতাদেশ দিয়েছেন, দিয়ে বলেছেন কোনো গ্রেপ্তার হবে না, কোনো কিছু হবে না, আমরা সামনের সোমবার শুনবো।
দাদা, বিয়াল্লিশে কি আশা করছেন?
বিয়াল্লিশে মানে বিয়াল্লিশটা সিটে, বিয়াল্লিশের সিটে আমরা আশা করছি তো বিয়াল্লিশ, কিন্তু আমার নিজের যদি আপনি বলেন, আমার মনে হচ্ছে আমাদেরটা কোথাও এর কাছাকাছি তো যাবেই।
বিয়াল্লিশে কত? হ্যাঁ,
এই মনে করুন ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকবে তৃণমূলের আসন।
thank you,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আমাদের একবার ছিল যখন, সেই রেকর্ডটা এবার ক্রস করে যাব, এইটুকুনি আমরা জানি।
thank you.
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.